Hello সবাইকে গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো দেখো এদিকে এই যে কালকে রাত্রেবেলা মিষ্টির বাবা এসছে, তো আমাদের আজকে বাড়ি যাওয়ার দিন। এই যে সকালবেলা, এই জন্য এখন থেকে ভিডিওটা শুরু করলাম। দেখো ওর বাবাকে পেয়ে ও কত খুশি। এদিকে ওর বাবাকে দেখে সকালবেলা উঠে কত হাসছে। তারপর বাবা ওই যে ডাকছে, দেখো দৌড়ে চলে যাচ্ছে বাবার কাছে। তো অনেক দিন পরে বাবাকে দেখেছে, খুশি তো হবেই তাই না, বাচ্চা। আর এমনিতেও এই কদিন ধরে খুব কান্নাকাটি করছিল, বাড়ির সবাই বলছিল হয়তো ওর বাবার জন্য মন খারাপ করছে, ওই জন্য হয়তো কাঁদছে। তো তারপরে দেখতে থাকো ভিডিওটা। আর এদিকে দেখো এই যে বাইরে নিয়ে এসেছি ওকে। আর সকালবেলা না প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, সকাল থেকেই উঠে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি হচ্ছিলো। আর ও বাইরে নামবে বলে খুব ছটফট করছিলো। তারপরে ওর বাবা ওই দেখো ওকে নিয়ে ওই যে একটুখানি জলে পা ভিজে চলে এসেছে, আবার যাবে বলে ইয়ে করছে, ও যেতে দিচ্ছে না বলে কাঁদছে। তারপরে নিয়ে ওখানে বলছে ককরোচ আছে, টিকটিকি আছে, ওই বলে ওকে ওখানে বসিয়ে রেখেছে। দেখো বাইরের ওয়েদারটা দেখো, বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি। আর এদিকে দিদিরাও সবাই রেডি হয়ে গেছে। হ্যাঁ, আর আমরা এদিকে ঘরে খাচ্ছিলাম। আর এই যে ভিডিওগুলো আমার দিদির ছেলে, আমার বাবুই করেছে এই ভিডিওগুলো, ওই সব ভিডিও করেছে।
দিদার কি এটা?
এটা তাল, বাড়িতে গিয়ে খাবে।
ডাল। এই যে আমার দিদা রান্নাঘর, ওইটা উনুন, ওখানে দিদা রান্না করে। এখানে গ্যাস, এই যে এখানে গ্যাস উনুনও আছে, মানে গ্যাস ওভেন অনেকটা এরকমই। দিদাদের দুটোই আছে, গ্যাস ওভেনও আছে, উনুনও আছে, দুটো উনুন। ওই যে ওইদিকে একটা উনুন আছে, পাশে অনেকগুলো কাঠ, দিদা রান্না করে। এই যে গ্যাস সিলিন্ডার। এই সময় আমরা যাব বলে দিদা মাকে গুছিয়ে দিচ্ছে যে কি কি আমরা নিয়ে যাবো। দিদা এর মধ্যে কি আছে?
এর ভিতরে তাল আছে, তাল।
হ্যাঁ, তাল।
হ্যাঁ, তাল গিয়ে বাড়িতে গিয়ে খাবে, তার জন্যই তাল দিয়ে দিচ্ছি।
ঠিক আছে। দিদা এখন তো বৃষ্টি কমেনি,
কমবে, দাঁড়াও।
এই যে বাইরের আবহাওয়া ভীষণ খারাপ দেখছি, মেঘলা করেছে, খুব বৃষ্টি পড়ছে, টিপিস টিপিস ফুস ফুস করে হচ্ছে টিপিস। তো চলো ঘরের মধ্যে মাসি আর মেশন, ঘরের মধ্যে মাসি আর মেশন খাচ্ছে, চলো চলো দেখে নিই।
দেখলে তো ওই এইসব ভিডিওগুলো করেছে, তারপরে এই যে আমাদের কাছে এসছে, আমরা কি খাচ্ছি ওটাই দেখাতে নিয়ে এসছে। তো ওরা এদিকে ওইদিকে দিদিও রেডি হয়ে গেছে, মা সব ওদের সব কিছু গুছিয়ে দিচ্ছে। আর এদিকে আমরাও খেয়ে নিচ্ছিলাম, ওদের খাওয়া হয়ে গেছে। আমরা এদিকে ওই পরোটা নিয়ে এসেছি, ওটাই খেয়ে নিচ্ছিলাম। আর এদিকে মিষ্টিকেও খাওয়ানো হয়ে গেছে, আর ওই ছোটোবাবুর সাথে বসে আছে। এই দেখো এবার ওরা এই যে রাস্তায় বেরিয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য।
এটা ভরেছো আমার হবে না, এত বড় বড়, এত বড় বড় আমার বই খাতা। হ্যাঁ, এত বই খাতা নিয়ে।
ও মা, ওই ছাতাটা নিয়ে আসো, ওরা দুই ভাই রয়েছে, ভিজে ভিজে যাবে একটু।
তারপরে এই যে অটো চলে এসছে, বৃষ্টির মধ্যে তো বাসের জন্য কতক্ষণ দাঁড়িয়ে থাকবে, ওই জন্য অটো আসার পরে ওই জন্য অটোতে উঠে গেছে ওরা, অটোতে করেই চলে যাচ্ছে। আর সেদিন সারা দিন পুরো বৃষ্টি হয়েছে, এক ফোঁটা বৃষ্টি কমেনি, সারাদিন বৃষ্টি। তারপরে দেখো ওরা বেরিয়ে যাওয়ার পরে এইদিকে এই যে আমরাও খাওয়া দাওয়া করে নিচ্ছি। এটা হচ্ছে দুপুরবেলা, এটা সকালের ব্রেকফাস্ট তো হয়েই গেছে, দেখে নিয়েছো। এদিকে হচ্ছে দুপুরবেলায় খাওয়া দাওয়া হচ্ছে এগুলো। আর আমার বর তো মাছই খেতে চায় না, ওই জন্য ওকে ডিম মাছের একটা আইটেম ছিল তাও। আর এদিকে দেখো মিষ্টির খাবার নিয়ে বসেছি, ও খাবেই না। ও ফোন দেখ, প্রথমে ফোন ছাড়াই খাওয়াচ্ছিলাম, তারপরে খাচ্ছিল না বলে ভাবলাম একটু ফোন চালিয়ে দিই যদি খায়, কিন্তু তাও খেলো না। আর এদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমাদের একটু পরেই আমরা বেরোবো। তো এদিকে দেখো বৃষ্টি কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি হয়ে যাচ্ছে, এক ফোঁটাও বৃষ্টির কম দেখা নেই। তারপরে দেখো রাস্তায় কত বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হচ্ছে যা হচ্ছে আমাদের বাড়িতে আসতে হবে, ওই জন্য সেইভাবে ভিডিও করা হয়নি। দেখো কত বৃষ্টি হচ্ছে।
এখন স্টেশনে চলে এসেছি আমরা, আর রাস্তায় এতটা পরিমাণে বৃষ্টি হয়েছে মানে ধারণার বাইরে, মানে ও তো পুরো একদম ভিজে গেছে। আর এই দেখো
আমিও একদম ভিজে গেছি,
পুরো একদম পেছনে পুরো ভিজে গেছে, পুরো একবারে ভিজে গেছে।
আমিও ভিজে গেছি।
এখন কিন্তু সেই বৃষ্টিটা হচ্ছে না, আমরা যখন নেমেছি তখন যেভাবে বৃষ্টি হচ্ছিল এখন আর সেই বৃষ্টিটা হচ্ছে না। ও এখন একটু খাবে, খিদে পেয়ে গেছে, একটু ডিম টোস্ট বলে এসছে, একটা ডিম টোস্ট খাবে। আমাদের ট্রেন এখনো ঢোকেনি, আমাদের ট্রেন হচ্ছে 7:45-এর ট্রেন।
ও মা, ওই সব জায়গায় হাত দেয় না মা, এদিকে এদিকে, ওইসব জায়গায় হাত দেয় না মা, এমনি ঘোরো।
দেখো কোলেও থাকবে না যে ওকে নিয়ে কেউ হাঁটবে, হাত ধরবে না কারোর, খুব মজা।
আবার যেটা বারণ করবো সেটাই করবে।
মা টাটা বলো, একটু টাটা বলো, হাই বলো। তো চলো আবার দেখা হচ্ছে একটু পরে তোমাদের সাথে।
দেখো বলতে বলতে আমাদের ট্রেনও চলে আসলো। আর এই যে মিষ্টি তো এই হেঁটেই, শুধু হেঁটেই যাচ্ছে, একভাবে হেঁটেই যাচ্ছে। আর আমাদের ট্রেনও ঢুকে গেছে, এবারে ট্রেনে ওঠার পালা। আর এখন রাতের ট্রেন তো, রাতের ট্রেন ফাঁকাই থাকে, তোমাদের তো বললামই যে 7:45-এর ট্রেন, আর রাতের ট্রেন ফাঁকাই থাকে। তারপরে দেখো এই যে মিষ্টিকে আমরা তো ওখান থেকে বললাম যে ডিম টোস্ট খেয়েছি, আর তারপরে এই ট্রেনে উঠে তারপরে মিষ্টিকে একটু খাইয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে এই যে বসে আছে। তো ভিডিওটা এরপরে আর কন্টিনিউ করতে পারিনি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটি লাইক করে দিও। আর যারা চ্যানেলে নতুন হয়েছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।